উল্টাপাল্টা কথা বলে ছাত্রদেরকে এরকম খেপিয়ে দিয়েছে, তাদেরকেই এই দায়ভার নিতে হবে। এটা অন্য কেউ যদি বলে যে এই দায়ভার সরকার, ছাত্রদের বা অন্য কারো, এরকম না, এটা সম্পূর্ণ সরকারের। হ্যাঁ, প্রত্যেকটা রক্তের দায়ভার নিতে হবে এবং সরকারকেই নিতে হবে।
আচ্ছা, এমনকি এখন যেটা আবার প্রধানমন্ত্রী স্বয়ং নিজে যেটা বলছেন যে গণভবনের দরজা সকলের জন্য খোলা আছে, তারা কথা বলতে চায়, তবু কেন এই আজকের এই কর্মসূচি পালিত হচ্ছে?
এখন আপনি যেটা বলছেন যে সবকিছু দাবি মেনে নিয়েছে সরকার, তারপরেও কেন ছাত্ররা এখানে আছে? দেখেন, এই দাবিগুলো কিন্তু আমাদের প্রথমেই ছিল। প্রথমে কিন্তু আমাদের 9 দফা দাবি ছিল না, আমাদের শুধু কোটা আন্দোলন, কোটা সংস্কার একটা দাবি ছিল। এখন কোটা সংস্কারের দাবিটা যদি তখনই প্রধানমন্ত্রী নিজে এসে যদি উনি বলতেন যে আমি দেখছি, তোমরা কিছু করার দরকার নেই, আমি দেখছি, তাহলে কিন্তু এই আন্দোলন এতটুকু পর্যায়ে আসে না। উনি এসে যে একটা কমেন্টস করেছে, এই কমেন্টসের কারণেই বেসিক্যালি এই আজকের এই পরিস্থিতি দেশের। কারণ আমরা দেশে সবাই, আমরা কিন্তু স্টুডেন্ট বলেন, এখন আপামর জনগণ সবাই নেমে গেছে। কিছুক্ষণ আগে দেখবেন আপনি রিক্সাওয়ালা আমাদের ভাইরা, তারা কিন্তু রিক্সা নিয়ে মিছিলে নেমেছে। ভ্যানওয়ালা ভাইরা তারা রিক্সা নিয়ে মিছিলে নেমেছে। কেন? এটার একমাত্র কারণ সরকার। কারণ সরকার আমাদেরকে তখন বলেনি। এখন যদি মনে বলে যে আমরা মেনে নিয়েছি, তোমরা আসো, গণভবনের দরজা খোলা, উনি প্রথমেই কেন বলেনি যে গণভবনের দরজা খোলা? তখন আমরা যেতাম। এখন তো কয়েক হাজার মানুষ মারা গেছে, তাহলে কি হবে? মানুষ যে ছাত্ররা মারা গেল, সাধারণ মানুষ মারা গেল, তখন কেন তারা বললো না? এখন কেন বলতেছে যে গণভবনের দরজা খোলা? আগে বলতো, আগে বলতো, এখন বলে তো লাভ নেই। এখন আমি আমার ভাইয়ের রক্তে পাড়া দিয়ে ওনার গণভবনে ঢোকার তো কোনো প্রশ্নই ওঠে না, কোনো প্রশ্নই উঠে না।
আচ্ছা, এরপরেও যদি আমরা দেখি যে গতকালকে যে স্বরাষ্ট্রমন্ত্রী প্রেস বিজ্ঞপ্তিতে যেটি বলেছে সেটি আশা করি দেখেছেন। এই আলোকে আপনি কি বলবেন?
এই আলোকে আমরা একটাই কথা বলতে চাই, উনি বলেছে যে প্রধানমন্ত্রী এবং দেশের জনগণ যদি চায় আমি পদত্যাগ করব। দেশের জনগণ তো তাকে আসলে চাচ্ছে না। দেশের জনগণ কিন্তু এখন একটাই দাবি চাচ্ছে, যেটা সরকারের পদত্যাগ। এখন সবাই আপনি দেখেন যে যেটা হয়েছে বা সরকার যেটা বলেছে বা স্বরাষ্ট্রমন্ত্রী যেটা বলেছে, এটা কিন্তু সর্বপ্রথম যদি বলে দিত বা কয়েকটা মন্ত্রী যদি তখনই যদি পদত্যাগের দাবি ছিল, তখনই যদি পদত্যাগ করতো, তাহলে কিন্তু এত কিছু আসে না, এত কিছু তো আসতো না, দেশটা ভালোই থাকতো। উনিও ওনার গদি নিয়ে থাকতে পারতো, উনি ওনার ক্ষমতা নিয়ে থাকতে পারতো। হ্যাঁ, এখন কিন্তু কেউই চাচ্ছে না, আমি আপনি কেউই চাচ্ছে না।
কেউ চাই না, উনি পদত্যাগ করুক, স্বৈরাচার আর চাই না আমরা।
আচ্ছা, এখন আপনারা এক দফা এক দাবি, যদিও আপনাদের পূর্বে অনেক দাবি ছিল, 9 দফা ছিল, 4 দফা ছিল, আমরা যেটুকু জানি অনেক দফাই ছিল, কিন্তু সবশেষে এখন আমরা যেটি দেখছি এক দফা এক দাবি বলছেন। আসলে এই এক দফাটা কি, আর এক দফার কোনো বিকল্প কিছু আছে কিনা?
এখন এটা হচ্ছে আমরা যেহেতু এক দফা এক দাবি দিয়েছি, আমাদের কিন্তু আর কোনো দাবি নেই। তো আমার মনে হয় এর বিকল্প আর কোনো কিছু হতে পারে। সো এই আমরা আন্দোলন চালিয়ে যাচ্ছি, আমাদের আন্দোলন কি হয় শেষ পর্যন্ত দেখা যাক। ইনশাআল্লাহ আমরা জয়ী হব।
আমার ভাইরা।